আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম আল বারাকা শপে আবাকাবার আপডেট কালেকশন নিয়ে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ আবাকাবা নিয়ে বিজনেস করি। তাই ধারাবাহিকতায় আমরা দেখেছি আপনাদের সকলেরই চাহিদা এরাবিয়ান স্টাইলের আবাকাবা পরিধান করা, কিন্তু অনেকের হাইট কম হওয়ার কারণে এবং দাম অনেক বেশি হওয়ার কারণে অনেকে এটা নিতে পারেন নাই। তাদের জন্য আল বারাকা শপ সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করেছে সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলের আবাকাবা। নিশ্চয়ই আমার গায়ে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলের আবাকাবা। এই আবাকাবাগুলা একদম সম্পূর্ণ ফুল হাতাভাবে আমরা তৈরি করেছি এবং আমাদের এই বর্ডারগুলো নিশ্চয় দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলের এই লেসগুলা আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। নিশ্চয় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, গর্জিয়াস। আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলের আবাকাবা সেম টু সেম তৈরি করা। এর মধ্যে আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা নিশ্চয় যারা আবাকাবা ব্যবহার করেছেন বা করতেছেন সবাই জানেন আবাকাবার কমন একটা সকল আবাকাবার সমস্যা থাকে, দেশি বলেন বিদেশি বলেন যে দেশি বলেন সবারই একটা কমন সমস্যা। সেটা কি? সেটা হচ্ছে এই যে এই পাশে যখন হাত নিচের দিকে ছেড়ে দিবেন এইভাবে একদম ঝুলে থাকবে। কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের এই আবাকাবাগুলা হাত উঠায় রাখলেও এই যে হাত এরকম উঁচা থাকবে, হাত নামায় দিলেও এরকম থাকবে, মানে আপনার কাপড়টা নিচে ঝুলে একদম আপনার বেয়ে বেড়াবে এরকম হবে না। আমরা চেষ্টা করেছি যে আবাকাবা যথেষ্ট ভাবে একটু রাউন্ড থাকার জন্য, ঠিক আছে। আমরা আলহামদুলিল্লাহ আপডেট আমরা এটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তো যারা অনেক হাই লেভেলে কিনতে পারেন না দাম বেশি হওয়ার কারণে, তাদের জন্য আমরা দেখেছি সব থেকে বেশি চাহিদা হচ্ছে চারটা কালার, সাদা, কালো, সোনালি এবং সবুজ কালার। এই চারটা কালার সব থেকে বেশি চাহিদা হওয়ার কারণে আমরা এই চারটা কালারই তৈরি করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের যদি অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে পরবর্তীতে আমরা ঈদের পরে এটা তৈরি করবো ইনশাল্লাহ, তখন আমাদের সঙ্গে যোগাযোগ করলে অন্য কালার নিতে পারবেন। বর্তমানে এই চারটা কালার অ্যাভেলেবেল হবে এবং সারা Bangladesh cash on home delivery নিতে পারবেন। প্রোডাক্ট আগে হাতে পাবেন, তারপর প্রোডাক্টের টাকা পরিশোধ করতে পারবেন। তবে শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব। আমাদের নিকট মাথার হাজির রুমাল, মাথার চাকি এবং এটা মানে আনুষঙ্গিক আরো অনেক আইটেম আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। এমনকি আপনার ছোট্ট সোনামণি বাচ্চাকেও যদি আপনি আবাকাবা দিতে চান, ঈদের জন্য গিফট করতে চান, তাহলে নিশ্চিন্তে নিতে পারেন। যে কোনো কালার যে কোনো সাইজে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।